আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব টাইগার মুরগির বাচ্চা পালনের মুক্তচারণ পদ্ধতি। বড় এবং প্রাপ্তবয়স্ক মুরগিদের হাত থেকে বাঁচানোর জন্য এদের অবশ্যই একটা খাঁচা কিংবা শেডে রাখা উচিত। তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য প্রাথমিকভাবে একটি ইনকিউবেটর বা তাপবাতি ব্যবহার করা যেতে পারে। বাচ্চাদের জন্য সুষম ও পুষ্টিকর খাবার খুবই গুরুত্বপূর্ণ। প্রাথমিক পর্যায়ে বাচ্চাদের জন্য বিশেষভাবে তৈরি chicken starter feed, chicken pot প্রদান করা যেতে পারে। এতে প্রোটিন ও অন্যান্য পুষ্টি উপাদান থাকে, যা বাচ্চাদের দ্রুত বৃদ্ধি ও শক্তিশালী হাড় গঠনে সহায়তা করবে। আজকে 16 দিন পর আমরা আমাদের টাইগার মুরগির বাচ্চাদেরকে মুক্তচারণ পদ্ধতির জন্য নিচে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার সময় আমরা চতুর্পাশ দিয়ে নেট দিয়ে ঘিরে দিয়েছি, যেন প্রাকৃতিক শিকারী যেমন সাপ, ইঁদুর তাদের আক্রমণ করতে না পারে। এখন আমরা তাদেরকে খাবার দেব, প্রোটিন সমৃদ্ধ খাবার এবং বিশুদ্ধ পানি দিয়েছি। বিশুদ্ধ পানির খাওয়ার মাধ্যমে তারা তাদের হাড় মোটা করবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করুন।